হ্যালো বন্ধুরা, দেখো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে। আমার মা, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, আমার জা, জার মেয়ে, সঙ্গে আমার বড় আছে, ভাসুরও আছে, ভাসুরের অটো। তো আমরা বেরিয়ে পড়েছি অনেক দূরে যাব বলে। তো আমরা যাচ্ছি বিশালাক্ষীর মন্দির। তো দেখো এই রাস্তাটা কত ফাঁকা, আর আমরা ব্রিজের উপর উঠে পড়েছি। ব্রিজটার নাম বোলের বাজার ব্রিজ। তোমরা কে কে গেছো কমেন্ট করো, আমার কিন্তু বেশ লাগে ব্রিজটা। আর আমরা চলে গেছিলাম মন্দিরে। দেখো মন্দিরটা দেখো কত সুন্দর, আর মন্দিরটা বেশ বড়, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে। তো দেখো মন্দিরটা আমরা ঘোরাফেরা করছিলাম, মন্দিরটা দেখছিলাম। তো দেখো আমরা ঘোরাটোরা করে চলে গেছিলাম মিষ্টির দোকানে। তো আমার বাবা মিষ্টি কিনছিল পুজো দেবে বলে। তো আমার বাবা দেখো আগে চলে গেছে, গিয়ে পুজো দিয়ে দিয়েছে। তো আমরা গিয়ে ঠাকুর দর্শন করছিলাম। ঠাকুর দর্শনটা করে আমাদের খুব ভালো লাগলো। করে দেখলাম আমাদের পাশে আরেকটা মন্দির আছে, সেখানে আছে কালী ঠাকুর। তো দেখো আমরা কালী ঠাকুর দেখতে চলে গেছি। তোমাদের কেমন লেগেছে কালী ঠাকুরটা কমেন্ট করবে। তো আমার খুব ভালো লেগেছে। কালী ঠাকুর দর্শন করে চলে গেছিলাম নদী দেখতে, পাশেই নদী। তো নদীটা কিন্তু বেশ সুন্দর, আমার কিন্তু খুব ভালো লেগেছে। নদীটা দেখতে দেখতে আমার ছেলে কিন্তু বায়না করছিল আমরা নৌকা চড়বো। তো আমরা চলে যাচ্ছিলাম পরের একটা ঘাটেতে। তো দেখো দুটো লঞ্চ দাঁড়িয়ে আছে, আমরা যাব বাঁ সাইডের লঞ্চটা। তো দেখো লঞ্চটা কিন্তু খুব বড়। তো আমরা সবাই আস্তে আস্তে চলে যাচ্ছিলাম। তো দেখো নদীটার ভিউ দেখো কত সুন্দর, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। নদী ঘুরতে আমার বেশ লাগে। আর দেখো আমার দুটো মাও চলে আসছে। তো দেখো আমরা সবাই বসেও পড়েছি একসঙ্গে। তো আমরা মাঝখানে গিয়ে এত সুন্দর লেগেছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে নদীর মাঝখানটা দেখো। তো দেখো কত লোক। তো আমরা চলে গেছিলাম পরের খেয়াতে, পরের ঘাটেতে চলে গিয়ে দেখো কত বালি পড়ে গেছে, বেশ আমার খুব ভালো লেগেছে। তো দেখো নদী টদি ঘুরে আমরা ফিরে চলে এলাম। চলে এসে দেখলাম পুজোর জিনিস, পুজো হয়ে গেছে। পুজোর জিনিস নিয়ে আমরা চলে গেছিলাম পিসির বাড়িতে। পিসির বাড়ি লুচি ভাজছিল, লুচি টুচি খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো রাত হয়ে গেছে বন্ধুরা, টাটা, গুড নাইট।